হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো সকাল সকাল পুজো করা দিয়েই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আমার স্নান টান করে পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পুঁই ডাঁটাগুলো মা এনে রেখে দিয়েছে, কেটেছিল, শুকিয়ে গেছে। তো এইগুলো আজকে রান্না হবে, এগুলো কাটবো, এখনও কাটা হয়নি। আর এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, আগে খাওয়া দাওয়া শেষ করবো, তারপরে এগুলো কাটবো। আরেকজনকে দেখাই, স্কুলে যাবার নাম করে এই যে বসে বসে খেলা করছে, গোটা বিছানা টিছানা নোংরা করে ফেলেছে, খেলছে, বালিশ টালিশ এগোচ্ছে। আজকে স্কুলে কিছুতেই গেল না। আর সকালে দেখো আমি এখানটায় বাসন টাসনগুলো সব ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি, সেগুলো এখনও ওখানে গুছানো হয়নি। আর মেয়ের খাবার বানাচ্ছিলাম, স্কুলে যাবে বলে আলু ভাজা রুটি বানিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু ও তো যেহেতু স্কুলে গেল না, আমি আর খাবারটা বানাইনি, বানানো হয়নি। আর এখন মেয়েকেও একটু খাওয়াবো আর আমিও মুড়ি খাবো। তো ভাবছি কি দিয়ে খাওয়া যায়, দুধও অনেক আছে, আর বেগুন পোড়া করবো ভাবছিলাম, কিন্তু দুধ অনেকটাই আছে। তো থাক, বেগুন পোড়া আর করবো না, দুধ দিয়ে মুড়ি খেয়ে নেব। তো বন্ধুরা, ফ্রিজে অল্প একটু মাংস রাখা ছিল, তো মাংসগুলোকে ধুয়ে নেবো, এটা আজকে দুবেলার জন্য হয়ে যাবে।
আমার এখনও মশলা টশলা কিছু করা হয়নি। আমি ওই জন্য এখন এটাকে কী করেছি বলতো, এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর তেল, সর্ষের তেল দিয়ে দিয়ে একটু ম্যাগনেট করে রেখে দেবো। যেহেতু এটা দেশি মুরগি, একটু নুন দিয়ে ম্যাগনেট করে রেখে দিলে কী হয় বলো তো, এটা পট করে নরম হয়ে যায়। তো এরপরে মশলাটাকে এর মাখিয়ে এর মধ্যে পেস্ট করে নেব। আমি আজকে উনুনে রান্না করতে যাবো না, গ্যাসেই রান্না করবো। হ্যাঁ, উনুনে সেখানটা নিচু জায়গা না, উনুনে প্রায় জল উঠে গেছে। তো তোমরা এর আগের ভিডিওতে আমরা দেখেছো আমি প্রায় উনুনেই বেশি রান্নাটা করি, তো সময়ে সময়ে গ্যাসে করি। আর এটাকে একটুখানি মেখে ঢাকা দিয়ে রেখে দেবো। তো উনুনে রান্না করতে, গ্যাসে রান্না করলেও ভাতটা যতটা সম্ভব উনুনে করার চেষ্টা করি, কিন্তু আজকে ভাতটাও হবে না, কারণ সময় হবে না। মা বাড়িতে নেই, মাঠে গেছে। তো আমাকে দেখো কালারটা ভালো আসছে। তো মেয়েকে সামলে আমাকে একাকী কাজ করতে হবে, যার জন্য আমি আর যেতে যাব না, উনুনে আর রান্না করতে যাব না, ভাতটাও গ্যাসে বানিয়ে ফেলবো। আর এখানে দেখো আমি পুঁই শাকটা কাটতে কাটতে চলে গিয়েছিলাম মাংসটা ম্যাগনেট করার জন্য, আর আমাকে এই যে বসেছে হেল্প করার জন্য, হেল্প করছে, কাঁচি দিয়ে পুঁই শাকগুলোকে কেটে হেল্প করছে। তো ঠিক আছে, যাই হোক একটা তো হেল্পিং হ্যান্ড পেয়েছি, ডবল করে করতে হলেও তো আমাকে হেল্প করছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি এগুলো কাজ কমপ্লিট করে নিই, আবার তোমাদের সাথে কথা বলবো।
তো পড়ে উঠে তো সিদ্ধান্ত হলো চাউমিন খাবে। তো ঠিক আছে, চাউমিন যখন খাবে আমিও চাউমিন বসিয়ে দিয়েছি। এখন বাজে 8:30, এই মাত্র সবাইকে টিউশন থেকে ছাড়লাম। আর চাউমিনে আজকে কোনো সবজি নেই, হঠাৎ সিদ্ধান্ত হয়েছে, তাই বাড়িতে সবজিটা অল্প ছিল, তো যে সবজি আছে সেটা চাউমিনে দেওয়ার মতোও নয়, তাই ভাবলাম আলু, ডিম আর পেঁয়াজ দিয়েই শুধু চাউমিন বানিয়ে ফেলি। তো সেই হিসাবে সেভাবেই বানাবো। ওর সাথে একটু বেশি করে সস দিয়ে দিলে ভালো লাগবে। আর কী বলতো, শসাটা আছে, শসা দিয়ে দেবো, হয়ে যাবে। তো বাড়িতে কুমড়ো, পটল, ঢ্যাঁড়স এগুলো আছে, এগুলো তো আর চাউমিনে দেওয়া যাবে না। তো হালকা পাতলাভাবেই চাউমিনটা বানিয়ে নেব। তো এর মধ্যে শসা দিয়ে দিয়েছি, সস দিয়ে দিয়েছি। এবার এটাকে পরিবেশন করব, হলেই কমপ্লিট। আর এখানে মেয়ের জন্য আগে আলাদা একটু তুলে রেখেছি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো লাগলে পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো আজকে এই পর্যন্তই, টাটা, গুড নাইট।